আমার আল্লাহ তাআলা বিয়ে এবং মৃত্যুর মধ্যে কি সুন্দর এক অদ্ভুত মিল রেখে দিয়েছেন। যারা এটা নিয়ে চিন্তা করেছেন তারাই বুঝতে পেরেছেন। দেখুন বিয়ে এবং মৃত্যুর মধ্যে আল্লাহ তাআলা কেমন মিল রেখেছেন। তোমার পালকি উঠল আর আমাকে খাটিয়ায় উঠালো, ফুল তোমার উপরে ঝরলো, ফুল আমার উপরেও ঝরলো, তফাৎ শুধু এইটুকুই ছিল, তুমি সেজে গেলে আর আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমি নিজের ঘরে চললে আর আমিও নিজের ঘরেই চললাম। তফাৎ শুধু এইটুকুই ছিল, তুমি নিজেই উঠে গেলে কিন্তু আমাকে উঠে নিয়ে গেল। লোকজন তোমার ওখানেও ছিল, লোকজন আমার এখানেও ছিল, তফাৎ শুধু এইটুকুই ছিল, ওখানে সবাই হাসছিল আর এখানে সবাই আমার জন্য কাঁদছিল। কাজী তোমার ওখানেও ছিল, মৌলবী আমার এখানেও ছিল। আয়াত তোমার জন্য পড়ল, আয়াত আমার জন্যেও পড়ল। তোমায় বিয়ে পড়ালো আর আমায় জানাজা পড়ালো। তফাৎ শুধু এইটুকুই ছিল, তোমাকে সবাই করে নিল আপন আর আমাকে সবাই করে দিল দাফন।